সালাম আলাইকুম। আজকে নিয়ে আসলাম ht bazar এর পেজ থেকে আপনাদের জন্য ধামাকা অফার। মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন কটন থ্রি পিস, কটন কালেকশনের থ্রি পিসগুলো পাচ্ছেন কিন্তু 8টি ডিজাইনের। এগুলো আমাদের কাছ থেকে পাবেন আপনারা 44 সাইজ থেকে শুরু করে একদম 44 সাইজ পর্যন্ত। তো ভাইয়া একটু যদি এক্সপ্লেন করতেন প্রোডাক্টগুলো কিভাবে কি কেমনি কি।
একেবারে কটন ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এত স্পেশাল একটা অফারে, মাত্র হচ্ছে 550 টাকা ধামাকা অফারে। 8টা ডিজাইন 8টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কটনের এত সুন্দর ইউনিক ডিজাইনগুলো, একেবারে এগুলো অনলাইনে এবং টিকটকে হিট ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, ডিজাইনগুলো এত সুন্দর। আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, আমরা ডিজাইনগুলো দুইজনে একসাথে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো। এটা কিন্তু ব্যাক পার্টও সেম প্রিন্ট আছে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এই থ্রি পিসগুলো মাশাআল্লাহ এত চমৎকার। দেখেন প্যান্টও পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে সেম প্রিন্ট করা, একেবারে খুবই সুন্দর করে ডিজিটাল স্টাইলে করা আছে। এগুলা কিন্তু প্রিন্ট করা খুবই সুন্দর। দেখেন প্যান্ট সহ থ্রি পিস কালেকশন কত সুন্দর মাশাআল্লাহ, ডিজাইনটা একদম চমৎকার। এটা উন্না সহ কিন্তু থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছে, উন্না সহ থ্রি পিস কালেকশন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
মাত্র 550 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় থ্রি পিসগুলো। আর কাপড়গুলো কিন্তু 100% সুতি কটনের, আর ডিজাইনগুলো খুবই সুন্দর, একদম লেটেস্ট ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসেই অর্ডার করে হাতে বুঝে নেওয়ার সুবিধা পাচ্ছেন কিন্তু আমাদের ht bazar এর পেজ থেকে।
দেখেন কালারগুলা
তো ভাই আরো দেখান,
একেবারে কোনো অ্যাডভান্স ছাড়াই আপনারা অর্ডার করে ফেলবেন নিশ্চিন্তে, এগুলা ঘরে বসে অর্ডার করে ফেলবেন। এবং হচ্ছে কটনের এই থ্রি পিসগুলো একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। কালারগুলো প্রত্যেকটাই সুন্দর, ডিজাইনগুলো ইউনিক টাইপের। দেখেন 550 টাকায় কি ড্রেস পেয়ে যাচ্ছেন। আজকাল একটা ড্রেস সেলাই করতে 550 টাকা লাগে, সে জায়গায় আমরা কিন্তু 550 টাকায় থ্রি পিস কালেকশন দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ ডিজাইনগুলো এত এত চমৎকার।
আরো অনেকগুলো ডিজাইন আছে, মোট কথা হচ্ছে 8টি ডিজাইনের মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের ht bazar এর পেজ থেকে। পাচ্ছেন আপনার একটা সালোয়ার পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না সহকারে পাচ্ছেন। আর কাপড়গুলো শতভাগ সুতি, আর রঙও একদম ফার্স্ট ক্লাস কালার, যেগুলো আপনার দেখলেও যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন, কর্পোরেট জব যারা করেন তারা পড়তে পারবেন, নিজে তো পড়তে পারবেনই, কাউকে গিফট উপহার স্বরূপও দিতে পারবেন। আর এত সস্তায় শুধুমাত্র ht বাজারেই সম্ভব, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই সহজেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করে হাতে বুঝে নেওয়ার সুবিধা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এগুলো একদম সীমিত সময়ের জন্য, অফারগুলো কিন্তু বেশি সময় থাকবে না। আমরা স্টক ক্লিয়ারেন্স উপলক্ষে হচ্ছে এই অফারগুলো দিচ্ছি অল্প সময়ের জন্য, তাই দেরি না করে দ্রুত অর্ডার করে বুঝে নিতে যোগাযোগ করুন ht বাজারে। পাচ্ছেন সব আকর্ষণীয় কালারের খুব সুন্দর সুন্দর ডিজাইনের একদম শতভাগ কটনের তৈরি এই ড্রেসগুলো পাচ্ছেন কিন্তু থ্রি পিস, তিনটা আইটেমের একটা সেট, আর পাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
প্রত্যেকটাই খুব সুন্দর গর্জিয়াস কাজ করা বলতে পারেন আপনি, খুবই সুন্দর ডিজাইনগুলো, কালারগুলো। আর যে কাউকে গিফট করলেও আপনার রুচিরও প্রশংসা করবে যে হ্যাঁ সুন্দর জিনিস দিয়েছেন। এখনকার দিনে তো একটা থ্রি পিস আপনার টেইলার্স থেকে বানাইতে গেলেও 500 টাকা 550 টাকা মজুরি দিতে হয়, আর ওখানে আপনি মাত্র 550 টাকায় টোটাল প্যাকেজ পেয়ে যাচ্ছেন, একদম রেডিমেড সেট করে আছে, ঘরে নিয়েই সরাসরি পরে নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
দেখেন, তাই এই আটটা ডিজাইন খুবই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন একদম। এগুলো কিন্তু স্টক লিমিটেড, যত দ্রুত অর্ডার কনফার্ম করবেন ততই পেয়ে যাবেন, নাহলে কিন্তু স্টকে থাকার সম্ভাবনা খুবই কম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ht বাজারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
দ্রুত বুঝে নিতে যোগাযোগ করুন ht বাজারে।